অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে স্বাধীন একটি বাংলাদেশে যেখানে স্বৈরাচার মুক্ত একটা সমাজ ব্যবস্থা আমরা দেখেছি, তার সত্ত্বেও বাংলাদেশের বিপ্লবী কণ্ঠস্বর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর সরকারের পোষ্য বাহিনী যেভাবে আজকে বর্বরোচিত হামলা করেছে, এটা আসলেই খুবই নিন্দনীয় এবং এটা সহনশীল হওয়ার কোনো বৈধতা রাখে না। আমরা দেখেছি আওয়ামী ফ্যাসিবাদ পতনে সম্মুখ সারির একজন বিপ্লবী কণ্ঠস্বর হিসেবে জনাব নুরুল হক নূর দু হাজার আঠারো সাল থেকে আজ পর্যন্ত এক নাগাড়ে লড়াই করে যাচ্ছে। তবুও তার বিরুদ্ধে, তার বিপক্ষে কিছু ক্রিকেট থাকলেও তিনি যে একজন বিপ্লবী নেতা, তিনি যে আমাদের গণমানুষের কণ্ঠস্বর, এটা আমরা সর্বত্রই স্বীকার করতে পারি। আজকে আমরা দেখেছি জাতীয় পার্টি যে আওয়ামী লীগের দোসর হিসাবে বিগত সময়ে সর্বত্রই তারা তাদেরকে পরিচয় ঘটিয়েছিল, তারা সর্বত্রই আওয়ামী ফ্যাসিবাদের পক্ষে অবস্থান করেছিল এবং দিল্লির দাসত্ব থেকে তারাও যে কিছু কম না, সেরকম একটা দল, সেরকম একটা জনগোষ্ঠীর পক্ষে বাংলাদেশ সরকারের সেনাবাহিনী এবং পুলিশ কিভাবে আজকে তাদের কার্যালয় সহ তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, এটা আসলে আমাদের জন্য একটা লজ্জাস্কর ব্যাপার। আমরা খুব দ্রুতই চাই যে জনাব নুরুল হক নূরের ওপর যে বর্বরোচিত হামলা আজকে হয়েছে এর সুষ্ঠু বিচার চাই এবং ইন্টারিমকে স্পষ্ট বলতে চাই, আপনার যদি কোনো দ্বিধা থাকে, কোনো বাধা থাকে আপনার সরকারে অবস্থান করতে, তিনি এই ইন্টারিম সরকার আপনি আমাদেরকে সেটা পরিষ্কার বার্তা দিন। কারা আপনাকে কারা আপনাকে এই সব কিছুতে টেনে ধরতেছে পিছন থেকে, আপনি সেটা স্পষ্ট করুন, আমরা তাদের শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ। চব্বিশের চব্বিশের পরবর্তী সময়ে আমরা আর কোনো ফ্যাসিবাদের উত্থান, কোনো ফ্যাসিবাদী গোষ্ঠীকে আমরা আর পরিত্রাণ দেব না এই বাংলায় ইনশাআল্লাহ। আপ বাংলাদেশের পক্ষ থেকে আমরা আজকে এই ক্ষুদ্র আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা আপ বাংলাদেশের পক্ষ থেকে এই বার্তাটা সকলের জন্য দিতে চাই যে বাংলাদেশে সুষ্ঠু ধারার রাজনীতি ফিরে আসুক, দলমত নির্বিশেষে আমরা সবাই যেন একজন বাংলাদেশি হয়ে উঠতে পারি এবং আমাদের কেন্দ্রীয় নির্দেশনা পরবর্তী সময়ে আমরা সেটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। ততক্ষণে আমরা আমাদের স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের সাথে আমরা যারা কথা বলে দেখেছি এবং তাদের নির্দেশনা মোতাবেকই আমরা আজকে এই বিক্ষোভ মিছিল বা প্রতিবাদ আপনারা যেটাই বলেন না কেন আমরা সেটা বাস্তবায়ন করার তাৎক্ষণিক চেষ্টা করেছি ইনশাল্লাহ। একান্তই তাদের নিজেদের দলীয় কোন্দল একটা সৃষ্টি হয়েছে, আমরা যতটুকু শুনেছি সেখানে আমাদের কেউ ছিল না, তবে আমরা পরিপূর্ণ সেরকম কোনো বার্তা পাইনি যে কতজন আহত হয়েছে বা ওখানে কোনো সংঘর্ষ হয়েছিল কিনা, এটা আমরা আসলে বলতে পারতেছি না, কারণ সেখানে আমাদের কেউ ছিলই না। আচ্ছা, আমি Abuzar Alkama, United Peoples Bangladesh, up Bangladesh Khulna জেলার আহ্বায়কের দায়িত্ব পালন করছি, এটুকুই।